নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনন্যা। আপনাদের প্রত্যেকের সংবাদ আজকে নিউজের তরফ থেকে রথযাত্রার শুভেচ্ছা। আজ প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে ধুমধাম সহকারে। সকাল থেকেই শুরু হয়েছে রথের দড়িতে টান দেওয়া। পূর্ব বর্ধমান জেলার মেমারি ২ নম্বর ব্লকের শ্রীধরপুরেও এই একই চিত্র উঠে এসেছে। সেখানে প্রায় শতাধিক বছরেরও পুরনো রথযাত্রা। এলাকার মানুষজন সামিল হয়েছিলেন এই বর্ণাঢ্য রথযাত্রাতে। ৮ থেকে ৮০ সকলেই রথের দড়িতে টান দেন সকাল হতেই। এলাকার বিভিন্ন পথ পরিক্রমণ করে এই রথ অবশেষে শ্রীধরপুরের নারায়ণ মন্দিরে মাসির বাড়িতে রাখা হয়। এই রথযাত্রা উপলক্ষে এলাকাতে একটি মেলাও বসে এবং বেশ কয়েকদিন ধরে সান্ধ্যকালীন বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন রথযাত্রা কমিটির সদস্যরা।
কাল ধরে যে রথের মেলা চলে আসছে, আজকে সেই রথযাত্রা উপলক্ষে রথের মেলা চলছে।
হ্যাঁ, এটা কত বছর ধরে হচ্ছে এই অনুষ্ঠানটা?
আমরা জন্মের পর থেকে দেখে আসছি, প্রায় 100 অনেক উপরে।
কি কি অনুষ্ঠান হয় এই রথ উপলক্ষে, রথযাত্রা?
রথ উপলক্ষে এরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে, নাটক, গান বাজনা ইত্যাদি।
কি মেলা বসে?
আর মেলা মানে দারুণ মেলা, প্রায় 4 দিন ধরে চলে মেলা।
এটা কটা গ্রাম মোটামুটি অংশগ্রহণ করে?
মোটামুটি 15 থেকে 20টা গ্রাম এই অঞ্চলে।
পাশাপাশি মেমারির আমাদপুরেও ধুমধাম সহকারে রথযাত্রা অনুষ্ঠিত হলো এদিনে। এদিনের এই রথযাত্রাতে সামিল হয়েছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তিনিও উৎসবে সাধারণ মানুষের সঙ্গে সামিল হয়েছিলেন।
এটা এসেছি মানে এটা আমার গ্রামেরই, আমার গ্রাম এখানে, Amadpur। এখানে রথযাত্রা অনুষ্ঠান হয় প্রত্যেক বছর, খুব সমারোহের সঙ্গে হয় এবং প্রায় আশপাশে 25-30টা গ্রাম, মেমারি 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের অধিবাসীরা এটা উপভোগ করে, এখানে আসে। জমিদার প্রথার সময় থেকেই এটা চালু ছিল। আমরা ছোটোবেলা থেকেই দেখেছি এটা সমান সমারোহে চলছে, এখনও চলছে। এবং আজকের দিনটার জন্যে সারা বছর যারা আমাদের উৎসুক, যারা ভক্তরা আছে, তারা খেটে খাওয়া মানুষ, তারা অপেক্ষা করে যে রথের দিনে একটু আনন্দ করবে। হ্যাঁ, কাজকর্ম তো এই দিন থাকে না, সাধারণত সবাই আনন্দ উপভোগ করে। ছেলে, স্বামী, পুত্র, স্ত্রী নিয়ে এবং আত্মীয় স্বজনদের নিয়ে তারা এখানে আসে এবং সারাদিনই চলবে, রাত্রি 10টা পর্যন্ত। এইভাবে এই যে যাত্রীদের আসা যাওয়া, ক্রেতা বিক্রেতার মিলনস্থল।
পাশাপাশি মেমারির সাতগেছিয়ার জোতরাম এলাকাতে কচি কাচাদের রথোৎসব ছিল চোখে পড়ার মতো। দেখব সেই ছবি।
কেমন লাগছে এই রথযাত্রা উপলক্ষে? কি কি অনুষ্ঠান হচ্ছে বা কোন জায়গা থেকে শুরু হয়েছে?
আজকে আমাদের এই রথযাত্রা সাতগেছিয়া জোতরাম বর্ধমান রোড থেকে শুরু হচ্ছে এবং এই রথযাত্রা আমাদের সাতগেছিয়া বাজারে যে চারটি রাস্তা আছে সেই চারটি রাস্তা পরিক্রমণ করবে। তারপরে হচ্ছে যে আমাদের এখানে বর্ধমান রোডে মাসির বাড়ি আছে, অধিকারী বাড়ি, অনুপ অধিকারী আছে তাদের, এবং ওই অধিকারী বাড়িতে মাসির বাড়িতে জগন্নাথ দেব থাকবেন।
এটা কত বছর ধরে হয়ে আসছে অনুষ্ঠানটা?
এইটা বেশি, এটা প্রায় নবীনই, এটা হচ্ছে যে 4 বছর হচ্ছে। আমরা কয়েকজন হচ্ছে যে ভক্তবৃন্দের পরিচালনায়, জগন্নাথ ভক্তবৃন্দের পরিচালনায় এই রথযাত্রা উৎসব আমরা স্টার্ট করি। এর বাড়ির জগন্নাথ দেব হচ্ছে যে আমাদের বাড়িতে থাকে এবং সারা বছর সেখানে থাকে। এখন হচ্ছে চৌরাস্তা ঘুরে মাসির বাড়ি যাবে। এইভাবেই আমাদের অনুষ্ঠান চলছে।